মন্ত্রীমশাই সেনাপতি মশাইকে সঙ্গে রাজজ্যোতিষীকে আর পণ্ডিত মশাইকে ওনার ঘরে ডেকে পাঠিয়েছেন। মন্ত্রীমশাই বলছেন, জানেন আপনাদের সকলকে ডেকে পাঠানোর কারণ, গোপালের দৌরত্ব তো দিনে দিনে বেড়েই চলেছে। পণ্ডিতমশাই বলে, হ্যাঁ আপনারা জানেন না আমার সাথে কী হয়েছিল কিছুদিন আগে, যা হেনস্থা করেছিল। রাজজ্যোতিষী বলে, হ্যাঁ হ্যাঁ মনে আছে তো, ওই প্রাতঃকালে আপনি স্নান করতে গিয়েছিলেন, ঘাটের থেকে সমস্ত জামা কাপড় আপনার লুকিয়ে দিয়েছিল। পণ্ডিতমশাই বলে, শুধু জামা কাপড় লুকোয়নি, সঙ্গে আমার কানমোলাটাও দেওয়া করেছিল, আমার এখনও পর্যন্ত কানে ব্যথা রয়ে গেছে। এই কথা শুনে অমনি সেনাপতি বলে, হ্যাঁ হ্যাঁ আমার পেছনেও খুব লাগতে থাকে। মন্ত্রীমশাই বলে, আমার তো উঠতে বসতে আর পেছনে রাখতেই থাকে। ওই কথা শুনে অমনি আবার রাজজ্যোতিষী বলে, ঠিক বলেছ, কারোর পেছন ছাড়ে না গোপাল, এই জন্য মনে হয় যেন রাজ্য ছেড়ে চলে যায়। পণ্ডিতমশাইও তাই বলে, সত্যি এই রাজ্যে আর থাকতে ইচ্ছে করে না। সেনাপতিও একই কথা বলে, আমারও থাকতে ইচ্ছে করে না এই রাজ্যে। রাজামশাই মাথায় তুলে তুলে এখন গোপাল কাউকেই মানতে চায় না। মন্ত্রীমশাই বলে, যাই হোক তাই হোক, আপনারা কেন নিজেদের রাজ্য ছেড়ে যাবেন? আমরা বরং সবাই মিলে গোপালকে জব্দ করব। সকলে বলে, তাহলে কেমন করে জব্দ করবেন মন্ত্রীমশাই? মন্ত্রীমশাই তখন বলে যে একটা উপায় আছে, গোপালের ঘরে ডাকাতি করাবো, তাহলেই পরে গোপালের সর্বশান্ত হয়ে যাবে, গোপাল পথে ভিখারি হয়ে ঘুরে বেড়াবে। সকলে বলে, হ্যাঁ হ্যাঁ তাই করলেই হবে, কিন্তু মন্ত্রীমশাই ডাকাত আপনি কোথা দিয়ে পাবেন? আমাদের রাজ্যে তো একটা ছিচকে চোর ওই কেলে পচাই আছে, কিন্তু ডাকাত তো নেই। মন্ত্রীমশাই বলে, ডাকাতের সন্ধান আমি করেই ফেলেছি। বহরমপুরে দুজন ডাকাত রয়েছে, একজনের নাম হেলা, আরেকজনের নাম ফেলা, দুজনেই যমজ ভাই, সান্ডা মান্ডা চেহারা, ওরা প্রচুর ডাকাতি করে বেড়ায়, ওদেরকে দিয়ে পুরো ডাকাতিটা করে নেব। সকলে মিলে বলে, তাহলে মন্ত্রীমশাই আগে তাড়াতাড়ি করে ডাকাতি করার ব্যবস্থা করে ফেলুন। মন্ত্রীমশাই বলে, তাহলে তোমরা সকলে রাজি তো? সকলেই রাজি হয়ে যায়। ওদিকে ডাকাত সর্দারের কাছে খবরও চলে যায়। আর ওদিকে গোপাল বাড়িতে বসে বসে মোহর গুনছিল। অমনি গোপালের গিন্নি এসে বলে, এই যে মিথ্যেবাদীর ডিম, বসে বসে কী করছো? গোপাল বলে, গিন্নি ওই যে রাজামশাই দেওয়া মোহরগুলো হিসেব করছি। বলে, শুধু মোহরগুলো হিসেব করলেই হবে? আমার জন্য তো গয়নাগাটি বানিয়ে দিতে হবে, তাই নাকি? বলে, হ্যাঁ হ্যাঁ দেবো তো, এখন মোহরগুলো হিসাব করে ঠিক করে গুছিয়ে রাখি, তারপর সময় মতো তোমার গয়নাগাটি বানিয়ে দেবো। তারপর দুটো ডাকাত হেলার ফেলা নৌকাতে করে বহরমপুর থেকে কৃষ্ণনগরে আসছিলেন। হেলা ফেলাকে বলে, এই শোন, আমরা জানি যে সব রাজ্যের রাজা আর মন্ত্রীরা আমরা ডাকাত বলে আমাদের পেছন ছাড়ে না, আমাদেরকে তাড়া করে মারে, কিন্তু এ রাজ্যের মন্ত্রী হঠাৎ করে আমাদেরকে ডেকে পাঠালো চুরি করার জন্যে, যে মনে হয় ওই যে গোপাল নামে যে লোকটা আছে ওনার বাড়িতে মনে হয় অনেক ধনসম্পত্তি আছে।
তাই হয়তো মন্ত্রীমশাই আমাদেরকে ডেকে পাঠালেন ওনার বাড়িতে ডাকাতি করার জন্য। সে যাই হোক না কেন, উনি বলেছেন ডাকাতি হয়ে গেলে আবার উনি অর্ধেক ভাগ নেবেন। বলে হেলা আর ফেলা বলে, হ্যাঁ হ্যাঁ তাও তো ঠিকই, ঠিক আছে চল আমরা যাই। তারপর পৌঁছে যাই কৃষ্ণনগরে। অমনি নৌকো থেকে নেমে মাঝিকে বলে, মাঝি তুমি এখানে থাকবে, রান্না বান্না করে খাবে, আমরা ডাকাতি করে ফিরে এলে তোমাকে নিয়ে চলে যাব। মাঝিও তাতে রাজি হয়ে যায়। এদিকে মাঝি বসে বসে দুপুরবেলা রান্না করছিল। গোপাল উল্টো দিক থেকে ওই পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখে ওই মাঝির পেছনে একটা সাপ এসে মাঝিকে ছোবল দিতে চায়। গোপাল দূর থেকে দেখে বলে, এ কি, সাপটা তো মনে হয় লোকটাকে ছোবল দেবে। অমনি চিৎকার করে বলে, ও ভাই সাবধান, তোমার পেছনে সাপ, একদম নড়াচড়া করবেন না। লোকটা তখন ভয়ে ঠাকুর করে কাঁপতে থাকে। তারপর গোপাল একটা মাটি তুলে নিয়ে ছুঁড় মারে, সঙ্গে সঙ্গে সাপটা পালিয়ে যায়। লোকটা তখন গোপালকে প্রণাম করে বলে, দাদা আপনি কে? দাদা আপনি আমার প্রাণটা বাঁচালেন। গোপাল বলে, আমি কেউ না, আমি সাধারণ মানুষ, কিন্তু তোমাকে তো আগে দেখিনি এখানটায়, তুমি কে ভাই? মাঝি বলে, আমি মাঝি, আমি বহরমপুর থেকে এসেছি। অমনি গোপাল বলে, ও তুমি বহরমপুর থেকে মানুষ দর্শনদেরকে নিয়ে এসেছো? বলে, না না, আসলে এখানটায় দুজন ডাকাত এসেছেন, ওই যে গোপাল বলে কেউ একজন আছেন, ওনার বাড়িতে আজকে রাত্রে চুরি করবেন বলে, তাই আমাকে নিয়ে এসেছেন সঙ্গে করে। এই কথা শুনে গোপাল বলে, তাই নাকি? কিন্তু ওই ডাকাতদের সাথে তো আপনি তো অন্যায় করছেন, ডাকাতরা তো অন্যায় করবে আর আপনি সাহায্য করছেন, আপনিও তো অন্যায় করছেন। অমনি মাঝিটা বলে, হ্যাঁ হ্যাঁ, আসলে দাদা আমি তো ভুল করেছি, অবশ্যই তার জন্য ভগবান আমাকে আগের থেকে জানিয়ে দিল সাবধান হতে, আমি এক্ষুনি পালিয়ে যাব, ওদেরকে আর নিয়ে যাব না, ওদেরকে ছেড়ে রেখে দিয়েই পালিয়ে যাব। তারপর মাঝি নৌকা নিয়ে সোজা চলে যায়। গোপাল দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবে, আচ্ছা ব্যাটাটা আজকে আমাদের বাড়িতে চুরি করা হবে, দেখাচ্ছি মজা। তারপর গোপাল সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে বাড়ি চলে যায়। ওদিকে যে গিন্নিকে বলে, গিন্নি তাড়াতাড়ি করে শোনো। এদিকে রান্নাবান্না ফেলে দিয়ে গিন্নি বলে, কেন গো, কি ভালো মন্দ কোথা আছে নাকি? বলে, গিন্নি তাড়াতাড়ি করে যত গয়নাগাটি আছে সব এক জায়গায় জড়ো করো, ডাকাত পড়বে আজকে আমাদের বাড়িতে। গিন্নি বলে, ডাকাত? আমাদের বাড়িতে ডাকাত পড়বে? গোপাল সঙ্গে সঙ্গে গিন্নির মুখ চাপা দিয়ে বলে, গিন্নি চিৎকার চেঁচামেচি করো না, চুপচাপ থাকো, যেটা বলছি সেটা করো। তারপর হাঁড়ি ভর্তি গয়নাগাটি নিয়ে মাটি কুপিয়ে মাটির তলায় চাপা দিয়ে রেখে দিয়ে আসে। ওদিকে গিন্নি বলে, দেখো ডাকাতদের দল যখন আমাদের বাড়িতে আসবে, কিছু না পেলে তো আমাদেরকেই মেরে ফেলবে, তাহলে কি হবে?
গোপাল বলে, বোকা নাকি তুমি? অত দূর থেকে অতিথিরা আসবে, ওদের জন্য কিছু না রাখলে হবে? তুমি একটা মাটির হাঁড়ি একটা ব্যবস্থা করো, তারপর দেখছি কী করা যায়। তারপর মাটির হাঁড়ি গোপালের গিন্নি দিয়ে দেয়। তারপর দুজনে মিলে সব কিছু প্রস্তুত করে নিয়ে চুপটি করে চোখ বন্ধ করে শুয়ে থাকে। গিন্নিকে বলে, গিন্নি জানো তো কী করতে হবে না করতে হবে? গিন্নি বলে, হ্যাঁ আমি সব জানি। অমনি ওদিকে মন্ত্রীমশাই দুজন ডাকাতকে শিখিয়ে দিয়ে পাঠাচ্ছেন, যেরকম গোপালের বাড়ি কোথায়, কী ব্যাপার, কোথায় যেতে হবে না যেতে হবে, সবটা মন্ত্রীমশাই শিখিয়ে পড়িয়ে পাঠিয়ে দিচ্ছেন। ওদের সঙ্গে সঙ্গে ডাকাতরা এসে গোপালের বাড়ির দরজায় ধাক্কা দিতে থাকে। অমনি বলে, খোল গোপাল, দরজা খোল। গোপাল তখন বলে, কে ভাই তোমরা? বলে, তোর বাপ, খোল। তারপর দরজা তখন গোপাল খুলে দেয়। আরে আরে রে রে রে, ডাকাতের দল বলে, তাড়াতাড়ি করে তোর ঘরে যা জিনিসপত্র গয়নাগাটি রেখেছিস বের করে আন, আমরা সব লুট করে নিয়ে যাব। গোপাল ভয়ে কাঁদতে থাকে, মিছিমিছি বলে, আসলে আমার বাড়িতে কিচ্ছু নেই, কী দেবো? গোপালের গিন্নি বলে, দিয়ে দাও, ওই যে যা রেখেছো সব দিয়ে দাও। বলে, ভাই ওই যে আমাদের রান্নাঘরের শিকেতে একটা মাটির হাঁড়ি আছে, ওই হাঁড়িটাতেই সমস্ত কিছু আছে, ওটাই নিয়ে যান। তারপরে ডাকাতের দল ওখান থেকে মাটির হাঁড়িটাকে তুলে নিয়ে উনি বলে, তাহলে আমরা চললুম বলে মন্ত্রীমশাইয়ের বাড়িতে এসে উপস্থিত হয়ে যায়। ওদিকে গোপাল তাড়াতাড়ি করে বলে, গিন্নি তাড়াতাড়ি করে একটা সাদা কাপড় মাথায় বেঁধে দাও, তারপর মাথায় আলতা একটু ঢেলে দাও। তারপর গিন্নি সঙ্গে সঙ্গে গোপালের মাথায় সাদা কাপড় বেঁধে দেয় আর আলতা ঢেলে দেয়। ওদিকে মন্ত্রীমশাইয়ের বাড়িতে ডাকাতের দল যখন চুরি করে নিয়ে যায়, মন্ত্রীমশাই তখন বলে, কি সমস্ত কিছু সব ঠিকঠাক করে ডাকাতি হয়েছে তো? বলে, হ্যাঁ হ্যাঁ, দেখুন এই হাঁড়ি ভর্তি সব গয়নাগাটি নিয়ে চলে এসেছি। তারপর হাঁড়িটা যখন খুলে দেখে, যখন হাঁড়ির ভেতরে জুতো আর একটা ইঁদুর, এগুলো দেখে মন্ত্রীমশাই বলে, এ কি, এ কি ডাকাতি করেছেন? বাড়ির ভেতরে জুতো আর ইঁদুর আছে, আপনাদেরকে তো আগে শাস্তি দেব। এদেরকে সেনাপতি আগে বেঁধে ফেলে নিয়ে একদম ওদেরকে গারদে পুরে দাও। অমনি ওরা বলে, আমাদেরকে গারদে যদি পোড়ান আমরা সব সত্যি কথা বলে দেবো কিন্তু রাজামশাইয়ের কাছে। ওই ভয়ে মন্ত্রীমশাই ওদেরকে ছেড়ে দেয়। তারপর মন্ত্রীমশাই রাজসভায় গিয়ে ওদিকে গোপাল মাথায় সাদা কাপড়ে পেটটি মেখে রাজামশাইয়ের কাছে গিয়ে কাঁদতে থাকে, বলে, রাজামশাই আমাদের বাড়ি ডাকাতি হয়ে গেছে, রাজামশাই সর্বশান্ত হয়ে গেছে। রাজামশাই বলে, গোপাল আর কেঁদো না, কেঁদো না, তুমি আর কেঁদো না, আমি দেখছি। সেনাপতি কেমন রাত্রে পাহারা দিচ্ছ যে গোপালের বাড়ি থেকে ডাকাতি হয়ে যাচ্ছে? মন্ত্রী তাড়াতাড়ি করে গোপালকে নিয়ে গিয়ে কোষাগার থেকে গোপালের যা যা চুরি হয়েছে তার দ্বিগুণ সমস্ত কিছু দিয়ে দাও। তারপর মন্ত্রীমশাই গোপালকে কোষাগারের দিকে নিয়ে যায়। মন্ত্রীমশাই বলতে থাকে, গোপাল, তুমি রাজামশাইকে বোকা বানালে তো কি হয়েছে, আমাকে তুমি বোকা বানাতে পারবে না। তোমার ওই মাটির কলসির মধ্যে কি গয়নাগাটি ছিল? গোপাল বলে, মন্ত্রীমশাই আপনি জানলেন কি করে ওটা মাটির কলসি ছিল? ও বুঝতে পেরেছি, এর মধ্যে আপনার হাত ছিল, তাই না? মন্ত্রীমশাই তো ভয়ে থতমত খেয়ে অমনি মন্ত্রীমশাই বলতে থাকে, কি পারলে না তো আমাকে ডাকাতি করাতে? দেখুন বুদ্ধির জোরে আমি কেমন দ্বিগুণ মোহর নিয়ে যাচ্ছি। এটাকেই বলে বুদ্ধির জোরে করে খাওয়া। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।